একদিনের জন্য Digha য় ঘুরতে গেছিলাম গাইস, তো সেখানে গিয়ে কি কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম আর কি কি দেখলাম সব কিছুই দেখতে পাবো এই ভিডিওতে। চলো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
হাই গাইস, তো অনেক দিন পর অর্থাৎ চার বছর পর আমি Digha ঘুরতে যাচ্ছি। তো তেমন কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই যাচ্ছি। আজকে খুব বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সকাল পাঁচটা বাজে এখন। তো আমি আমার লাগেজ ফাগেজ গুছিয়ে নিয়েছি। আর এই যে আমার সাথে ও যাচ্ছে বিকি, আমার বন্ধু। ও এখন বসে বসে মিয়া খালিফার ভক্তিমূলক ভিডিওগুলো দেখছে। ওর দেখা হয়ে গেলে আমরা বেরোবো, বাট ততক্ষণ তোমরা আমাকে দেখে নাও কেমন লাগছে। দেখো খুব একটা ভালো লাগছে না, বাট বৃষ্টির মধ্যে এটাই ঠিক আছে। তো চলো। আর এই যে আমার বাড়ির দুজন ভাড়াটিয়া আমাকে বাই করতে এসছে, টাটা। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, it's raining outside. অনেকটা ইংরেজি বললাম তাই না? হ্যাঁ যাই হোক, তো আবার বাসে গিয়ে কন্টিনিউ করছি, কারণ এখানে করলে মোবাইলটা ভিজে যাবে, আবার মিস্ত্রির কাছে নিয়ে যেতে হবে, আবার ঝামেলা খরচা। তো চলো বাসে গিয়ে কন্টিনিউ করি। ও মাই গড, এটা তো বাস নয়, এটা মোবাইল ভ্যানের মতো কিছু একটা এসছে, তো এটাতেই আমাদের যেতে হবে। তো চলো। এই যে দেখো বাসের সিট ক্যাপাসিটি, কতগুলো সিট আছে তোমরা গুনে নিও, কিন্তু সিটগুলো বেশ কমফোর্টেবল। বাইরে থেকে যতটা খারাপ মনে হচ্ছিলো ততটা খারাপ না, ভেতরটা বেশ ভালোই লাগছে। তো চলো আমি গিয়ে আমার সিটে বসে পড়ি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তাই আমি এখানে এসে বসে গেছি সিটের মধ্যে। আর উপরে কিন্তু এসি রয়েছে বাসে। এই যে দেখো এখানে দুটো এসি আছে প্রত্যেক সিট ওয়াইজ। তো এটা কিছু করার ফাংশন আছে আমি জানি না।
তারপর গাইস দেখলাম গাড়ি চলা শুরু হলো, তারপর দেখলাম গাছগুলো চলছে, বাড়িগুলো চলছে। কিছুক্ষণ পর রেকগনাইজ করলাম যে না, গাছ বাড়ি কিছুই চলছে না, গাড়িটা চলছে, জাস্ট কিডিং। তারপর আমি রাস্তায় দেখতে দেখতে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। তারপর সেই সব স্মৃতি ওভারকাম করে আমরা চলে গেলাম কোলাঘাট। কোলাঘাটে গিয়ে গাড়িটা একটু থামলো।
তো সবে মাঝ রাস্তায় এসছি, মানে মাঝ পথে এসছি, যাই হোক কিছু একটা বলে। তো এই জায়গাটার নাম কোলাঘাট, আর এখানে দাঁড়িয়েছি, এখানে একটা ধাবার সামনে দাঁড়িয়েছি। এই যে এটার নাম হচ্ছে অন্নপূর্ণা, ঠিক আছে, এইটাতে এখন যাচ্ছি। যেহেতু সকালবেলা উঠে বেরিয়ে গেছি তাই কিছু খেয়ে আসিনি, খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো চলো কিছু গিয়ে খেয়ে নিই।
আর এই যে দেখো এখানে ফুলকো ফুলকো লুচি আর গরম গরম আলুর তরকারি, এটা দিয়ে খেয়ে নেবো আর তারপর দেখাবো কাদের সঙ্গে Digha যাচ্ছি। চলো চট করে খেয়ে নিলাম। আর এবার
এই যে দেখতে পাচ্ছ গোটা টেবিলটা, মানে এতজন যারা সবাই এসছি, আমরা সবাই একসাথে এসছি। সবাই হাই করে দাও। তো খাওয়া তো হয়ে গেছে। আর ওই যে দেখছো আমাদের বাস, ওই বাসে উঠে আবার চলে যাবো, মানে Digha র উদ্দেশ্যে চলে যাবো। তো চলো যাওয়া যাক বাসে, কিন্তু জানি না কতক্ষণ লাগবে। বৃষ্টির মধ্যে বেশ প্যাচ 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 করছে, বৃষ্টি লাগছে, যতক্ষণ না রুমে যেতে পারি ভালো লাগছে না। তো চলো বাকি কথা নেমে হচ্ছে।
আর তারপর এসি বাসের জানলার ধারে বসে গাছপালা নদী নালা দেখতে দেখতে কখন আমরা পৌঁছে গেলাম Digha তে।
তো ফাইনালি আমরা Digha য় পৌঁছে গেছি অ্যান্ড হোটেলে চেক ইন করে নিয়েছি। এবার হোটেলের ভেতরটায় গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি আমি এসে গেছি রুমে, আর রুমটা এবার তোমাদেরকে ভালো করে দেখাবো, বাট তার আগে ও ভাই কতক্ষণ ধরে শুইনি, আর বিছানাটা খুব নরম। এবার তোমাদেরকে পুরো রুম ট্যুরটা একবার করিয়ে নিই। নিজের রুম না, তাতে কি হয়েছে, রুমটা তো দেখাই। প্রথমেই অ্যাপ্লায়েন্সেস দেখাচ্ছি, দেখো এসি আছে, এখানে টিভি আছে, আরও সব কিছু রয়েছে, আমি জানি না। আর এদিকে বেডটা খুবই সুন্দর। আর এখানে আমি যদি চাই তো তিনজনের বেডও করা যায়, এখান থেকে এটাকে টেনে নিলে তিনজনের হয়ে যাবে এখান থেকে। কিন্তু আমাদের তিনজন লাগবে না, দুজন আছি, তার জন্য এনাফ, আমি আর বিকি যেহেতু। আর এই যে পাখাও রয়েছে। আর রুমটা দেখতে বেশ ভালো, এদিকে ড্রয়ার ফয়ার রয়েছে। আর এইখানে বোধহয় ব্রাশ ফ্রাশ সমস্ত কিছু রয়েছে, ওখান থেকেই প্রোভাইড করেছে। এই মালটাকে উঠিয়ে নিয়ে চলে যাবো ভাবছি যাওয়ার সময়। এখানে সাবান রয়েছে, আর এখানে রয়েছে বোধহয় শ্যাম্পু, জানি না কি কোম্পানির শ্যাম্পু। আর মিররটা ভাই, মিররটা পুরো একদম রিল বানানোর জন্য পারফেক্ট, দেখছো? ও সেরা সেরা। তো এবার ভাবছি একটু ফ্রেশ হয়ে নিই, স্নান করতে যাবো, একটু বিচের দিকে যেতে হবে। তো চলো এবার বিচে যাওয়া যাক। কিন্তু যা টায়ার্ড লাগছে ভাই, যেতে একেবারে ইচ্ছাই করছে না। বা এতক্ষণ ধরে বাসে জার্নি করে এসে আর ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবেই, সবাই বলছে যেতে, চলো। অ্যান্ড ফাইনালি আমি সুইমিং কস্টিউম পরে রেডি। এই যে জামা আর বারমুন্ডা হাফ প্যান্ট, তো এটা পরেই আমি যাবো বিচে। তো চলো নিচে। আমার সাথে এই যে এরাও যাচ্ছে, আর এই যে ওয়ান অফ the most ছাপড়িয়েস্ট দাদা। তুমি কিছু বলতে চাও?
হুম, নিশ্চয়ই। ভালো পাত্রী থাকলে যোগাযোগ করবে, নাম্বারটা দিয়ে দেবে।
তো অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি উদয়পুর বিচ নয়, নিউ Digha বিচের দিকে। কারণ উদয়পুর বিচে আমার কোনো গিয়ে লাভ নেই, কারণ আমি মদ খাই না। মদ খেলে যেতাম ওদিকে, প্রচণ্ড মদ খেয়ে নেশা করে পড়ে থাকতাম, কিন্তু ওদিকে যেহেতু মদ খাই না, তাই আজকে আমরা এদিকেই যাচ্ছি, নিউ Digha সি বিচের দিকে যাচ্ছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে লোকজন অ্যাকোয়াটিকার মতো দলে দলে স্নান করতে যাচ্ছে, দলে দলে স্নান করে ফিরছে, মানে এটা উৎসবের মতো, মানে এটাও বড় অ্যাকোয়াটিকাই এক মান কাইন্ড অফ, কিন্তু বড় সাইজের। ও হ্যাঁ, I forget to mention K অ্যাকোয়াটিকায় ride আছে, আর এখানে কোনো রাইড নেই, বাট তুমি যদি মদ খাও তাহলে এখানে নিজে নিজেই রাইড করতে পারবে।
খাও মা কসম।
তো গাইস ফাইনালি আমরা এসে গেছি, দেখতে পাচ্ছ মানুষের জনসমুদ্রে একটুখানি সমুদ্র দেখা যাচ্ছে। তো চলো আমরা এগিয়ে যাবো। এগুলো দেখলেই মনে হবে, দেখো এটা তুমি কোনো পশ্চিমবঙ্গের কোনো বিচে দাঁড়িয়ে আছো, গোয়া নয়, ঠিক আছে? এগুলো দেখলেই বুঝতে পারবে, এগুলো হচ্ছে নিশান। বাট যত না মনে হচ্ছে Digha তে এসছি, তার থেকে বেশি মনে হচ্ছে কোনো ফ্যাশন শো দেখতে এসছি। দু একজন দেখি লেহেঙ্গা পরে চলে এসছে, আমি জানি না কি করতে এসছে তারা এখানে।
এরা নোংরামি করতে আসছে, আমি জানি না, পরের দিন এলে বেরিয়ে ট্যাঙ্ক ভেঙে দেওয়া হবে।
সবাই কিন্তু বৃষ্টিতেই হুড়ো তাড়া করে এসছে। আমি ভাবছিলাম বৃষ্টিতে লোক হবে না, দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে। যারা ভালো মেয়ে দেখলে আমাকে কমেন্টে জানিও। এই যে এক ঝটকায় কাকাকে দেখলে মনে হবে কাকা পটল তুলে ফেলেছে, কিন্তু না, কাকা পটল তোলেনি, কাকার একটু ওভারডোজ হয়ে গেছে। কিসের ওভারডোজ আশা করি তোমরা বোঝো। এদিকে দুজন কাকা মিলে বসে কি বানিয়েছে, কি বানিয়েছো এটা?
আধার কার্ড, আধার কার্ড।
बड़ा हरामी हो बेटा।
আমার জন্য খয়রাতিতে একটা আইসক্রিমের বন্দোবস্ত হয়েছে, সেটাই বানানোর তৈরি হচ্ছে। এই যে দেখো চকলেট ফ্লেভার আইসক্রিম। তো যাই হোক, সি বিচে ঘোরা হয়ে গেছে। আমি না চান করতে চেয়েও আমাকে জোর জবরদস্তি চান করিয়ে দিয়েছে বলতে গেলে। তো এবার আমাকে ফ্রেশ হতে হবে, অর্থাৎ গাটা কিরম chat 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 করছে। তো আমাকে সুইমিং পুলে গিয়ে ফ্রেশ হতে হবে। সুইমিং পুলে যাবো, ওখানে গিয়ে স্নান করবো। এই যে সুইমিং পুলটা খুব একটা বেশি বড় না। আর এইদিকে এসে বসে থাকার জায়গাটা। তো চলো একটা ডাইভ মেরে নিই। তো যাই হোক, স্নান ফান করে ফ্রেশ হয়ে গেছি। এবার লিফটে করে নিচে যাচ্ছি, অর্থাৎ খেতে যাচ্ছি। চলো খাই। এ দেখো, এটা সব আমাদেরই লোকজন খাওয়া দাওয়া করছে। এই যে দেখো, এরা খাচ্ছে একদল লোক, এই একদল লোক খাচ্ছে। তো এই যে দেখো ভাত চলে এসছে। তো প্রথমেই রয়েছে ভাত, এখানে রয়েছে লেবু, তারপর রয়েছে স্যালাড, আর তারপর রয়েছে হচ্ছে ঝুড়ো আলু ভাজা, আর তারপর রয়েছে এখানে ডাল, এখানে রয়েছে আলু ভেন্ডির সবজি, আলু পটলের তরকারি, আর এখানে রয়েছে চাটনি, আর এদিকে রয়েছে কাতলা মাছ। যদিও কাতলা মাছটা আগে দেখাতে হতো, সেটা বড় কথা নয়। তো চলো আমি খেতে থাকি, কেন এতগুলো খাবার আছে, তো খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, তো যাই হোক গাইস, খাওয়া দাওয়া হলো, আর খেয়ে দিয়ে আমার এখন প্রচণ্ড টায়ার্ড লাগছে, তাই আমি এখন ঘুমাবো একটু, কারণ আমি সেই সকাল সাড়ে পাঁচটায় উঠেই আমার শরীর আর দিচ্ছে না, তা আমি একটু ঘুমিয়ে পড়ি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। তো সন্ধেবেলায় ঘুম ভাঙতে লেট হয়ে গেছিলো, তারপর একটা ভিডিও আপলোড করলাম, আর ভিডিওটা আপলোড করে গেছিলাম একটু ওল্ড Digha র দিকে। কেনাকাটা তেমন কিছুই হয়নি, তেমন কিছু পছন্দ হয়নি, একটু সমুদ্র দেখলাম, দেখে চলে এলাম। আর এইবার খুব খিদে পেয়ে গেছে, রাতও হয়ে গেছে, অনেকটা টায়ার্ড লাগছে, তাই ডিনারটাও করে নেবো। চলো ডিনার করতে যাবো। অ্যান্ড now dinner চলে এসছে। ডিনারে রয়েছে, প্রথমেই রয়েছে হচ্ছে জল, এই যে দেখতে পাচ্ছ কিনলের জল, আর তার সঙ্গে সঙ্গে রয়েছে রুটি, ডাল ফ্রাই, এখানে মিক্স ভেজ, আর সঙ্গে রয়েছে চিকেন, ঠিক আছে? তো আমি খেয়ে তারপরে গিয়ে রুমে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, okay?
Hi guys, good morning. আমি ঘুম থেকে উঠে গেছি, মানে এই জাস্ট উঠলাম, এখনও ঘুম ভাঙেনি, নটা বাজে। আমি উঠে দেখি আমার বন্ধু চলে গেছে। ও বোধহয় মোহনায় কিছু শপিং ফপিং করতে গেছে, মাছ ফাছ। তো আমার মাছ ফাছ কিছু কেনার নেই, তাই আমি যাইনি। তো এখন চা দিয়ে গেছে, তো চাটা খাবো। এই যে উফ, তো অনেক লেট হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে এবার ব্রেকফাস্টও করতে যেতে হবে আমাকে।
অ্যান্ড ব্রেকফাস্টে ছিল এই যে লুচি গরম গরম, আর তার সঙ্গে ছিল ঘুগনি, ঠিক আছে, আর সঙ্গে ছিল একটা করে ডিম। আর যারা লুচি খাবে না তাদের জন্য এই যে আলুর পরোটা, তার মধ্যে চাটনি সস সব যেন ছিল, কিন্তু আমি লুচিটাই খেয়েছিলাম।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বিচে গেছিলাম আজকে স্নান করতে, তবে আজকে মোবাইল নিয়ে যাইনি, কারণ কালকে
হ্যাঁ চাচা সিগারেট খেয়ে নিচ্ছে।
তো গাইস আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, এখানে নাজারাটা খুব সুন্দর লাগছে, চলো তোমাদেরকে একবার দেখাবো। এই দেখো রাস্তা থেকে অটো ফটো যাচ্ছে দেখতে পাচ্ছি, বেশ সুন্দর লাগছে দেখতে। আর যাই হোক, আর একটা কথা, সেটা হচ্ছে আজকে বিচে গিয়ে প্রচুর এনজয় করেছি, স্নান করেছি, কাঁকড়া ফাঁকড়া খেয়েছি। আর আজকে ওখানে কি বলতো ভিডিও করতে পারিনি, কারণ মোবাইল নিয়ে যাইনি, তাই বাড়ি চলে এসেছি। আর এবার খেতে যাবো, তো চলো।
তো প্রথমেই এখানে রয়েছে আজকে ভাত, তারপরে ঝুরি আলু ভাজা, লেবু রয়েছে, আর এখানে রয়েছে ডাল, তারপর রয়েছে আলু পোস্ত, আর এটা একটা বড়ি ফড়ি দিয়ে কিসের চচ্চড়ি আমি ঠিক নামটা জানি না। তারপর রয়েছে পমফ্রেট মাছের ঝাল, আর এটা আমি তোমাদেরকে চলো একবার ভেঙে দেখাচ্ছি মাছটা কতটা সফট আর কতটা ভালো কুক হয়েছে। অ্যান্ড তার পাশাপাশি রয়েছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি, মনে হয় এটাকে সেটাই বলে। তো যাই হোক, চিংড়ি মাছটাকে আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, উফ প্রচণ্ড শক্ত লাগছে এটা। তো যাই হোক, দেখো চিংড়ি মাছটাও ভালো লাগছে দেখতে। আর তার পাশাপাশি রয়েছে এখানে মিষ্টি গরম রসগোল্লা আর চাটনি। তো চলো এইসবগুলো দেখে মেখে ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক, কারণ এরপরেই আমাদেরকে বেরোতে হবে একদম সেই আমাদের গ্রামের উদ্দেশ্যে, I mean আমাদের বাড়ির উদ্দেশ্যে।
তো গাইস চেক আউট করে দিয়েছি, এবার এখান থেকে আমাকে বাসে উঠতে হবে, বাসে করে আমি যাব। তো চলো, আপাতত হাতে বহুত মাল, পিঠে লাগেজ, ঠিক আছে, পিঠে দেখতে পাচ্ছ না প্রচণ্ড ভার লাগছে। তো বাসে গিয়ে বসি, চলো যাওয়া যাক খাটারা বাসের দিকে। একদিন বেশ মজা হলো। হুম, বাই Digha, আবার আসবো। তো বাড়ি যাওয়ার পথে সবাই টায়ার্ড হয়ে গেছে, আর এখন দাঁড়িয়ে হচ্ছে এই শেরে পাঞ্জাব রেস্টুরেন্টে। তো চাটা এখন খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার যাই।
তো গাইস ফাইনালি আমি বাড়ি চলে এসেছি অ্যান্ড Digha ব্লগ এখানেই শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, অ্যান্ড যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।